Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা এখান দিয়ে শুরু করে দিয়েছি। আজকের হচ্ছে বৃহস্পতিবার, গুরু পূর্ণিমা লেগে আছে এখনও। তো চলো সকাল সকাল সমস্ত কাজ সেরে ফেলি। আর এই দেখো আমি এখন উঠে গেছি পাঁচটা, পাঁচটার সময় উঠেছিলাম, ফ্রেশ হয়ে গিয়ে তারপরে কিন্তু তোমাদের সাথে ভিডিও করছি। পাঁচটা পনেরো বাজে এখন। তো দেখো আমি এদিকে ফ্রেশ হয়ে এসে ঘর দোরগুলো মুছে নিচ্ছি। ফ্রেশ মানে সকালবেলা উঠে আমাদের যেখানে দৌড়তে হয় সেখান দিয়ে আগে বেরিয়ে তারপর ফ্রেশ হয়ে নিলাম। ঘর দোর মুছে নিচ্ছি, মানে বাইরে এঁটো বাসন টাসন সব বার করা আছে, ঘরটা মুছে নিয়ে তারপরে বাইরের কাজগুলো সারবো। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর যেহেতু পূর্ণিমা আর বৃহস্পতিবার, তো সকাল সকাল ঘরের বউদের না উঠলে না মানে লক্ষ্মীশ্রী থাকে না, সেটাই আর কি। আর আমি প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু পূর্ণিমা থাকুক না থাকুক আমি বৃহস্পতিবারটা ভোরবেলা ভোরবেলা উঠে যাই। কোনো দিন হয়তো ছটা বেজে যায়, কিন্তু বৃহস্পতিবারটা না আমি পাঁচটার সময় উঠে যাই, নাহলে না কাজ সামলাতে পারি না। আর এই দেখো সমস্ত কাজ সব বাইরে বার করে নিয়ে আসি, নিয়ে কিন্তু আমি ঘরটা মুছছিলাম। তো চলো ঘরটা মুছে টুছে নিয়ে, মানে ঘর মোছা হয়ে গেছে, এবার বাইরেটা মুছবো, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এই দেখো এইদিকে আমি সমস্ত কাজ কমপ্লিট করে আবার একটু গায়ে জল ঢেলে নিয়ে তারপর ঠাকুর ঘরের বাসন থালাগুলোও কিন্তু মেজে নিয়ে আসি। আর বাসন থালাটা মেজে নিলে ফুলটা আনা থাকলে আমার পুজোটাও দেওয়া হয়ে যেত, কিন্তু দুঃখের বিষয় ফুল মিষ্টি কিছুই আনা হয়নি। তো এটা ছেলেকে দিয়ে আনাতে হবে পরে। তা আমি এবার এই ঠাকুরের বাসনগুলো মুছে নিয়ে ভালো করে রেখে, আর বাসন না পিতলের বাসন তো মেজে যদি না মুছে হয় না একটা কেমন ছোপ ছোপ দাগ হয়ে যায়, তার জন্য দেখো আমি মুছে নিয়ে আসি, নিচ্ছি এক এক করে সব বাসনগুলো মুছে ঠাকুর ঘরটাও কিন্তু আমার পরিষ্কার করা পুরো কমপ্লিট। তো এইগুলো সব মুছে নিয়ে তারপরে যাব রান্নার দিকে। আর কি রান্না করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব যতটা পারি। আর আজকের আমার আবার এলবি আসে, ওর জন্যই না আরও তাড়াহুড়ো করে বৃহস্পতিবার করে বিকালবেলা তো এলবি করতাম, তা বিকালবেলা করে এখন প্রত্যেক দিন প্রায় ঝড় বৃষ্টি হয় তো কারেন্টটা থাকে না, ওই কারণে সকালবেলাটা চেষ্টা করি ভিডিও এই এলবিটা করা। আর সকালবেলাটা এলবি করলে কী হয় বলো তো, আমার বরের ফোনটাও আমি এক ঘন্টার জন্য হোক দেড় ঘন্টার জন্য পাই, তা ওর ফোনের নেটটা থাকে, সেই নেটটা দিয়েও কিন্তু আমার এলবিতে জয়েন হয়ে যায়। তা আমার ফোন, আমার বরের ফোন আর আমার একটা সাপোর্ট ফোন, এই তিনটে অন রাখি, মানে আমারটা দিয়ে তো এলবি শুরু করি আর দুটো অন থাকে। তারপরে যে আসে আসে, অনেকে সকালবেলাটা না আসতে চায় না, কিন্তু আমার তো এই সময় ছাড়া সময় হয় না, কি বলবো বলো তোমাদের। শনিবার করে নাইট করি তো ওটাও খুব কষ্ট সহকারে করতে হয় সারাদিন বাড়ির বাইরে থেকে, তারপর শনিবারটা রাত জাগা মানে খুবই টাফ হয়ে যায়, কিন্তু কিছু করার নাই, এইভাবেই আমার মানে সারাদিনের রুটিন চলতেই থাকে। আর এই ভোর পাঁচটা দিয়ে শুরু হয়েছে, সেই রাত পর্যন্ত চলতেই থাকবে আমার কাজ, এ কাজ আর শেষ হবে না। তো ভোর পাঁচটা থেকে শুরু করে বিকাল রাত ছটা সাতটা পর্যন্ত এইভাবেই চলতে থাকে, জানো তো। তারপর আবার রাতে কি রান্না হবে, কি খাওয়া হবে, সেই এক টেনশান। মানে এইভাবেই চলে যাচ্ছে গোটা দিনটাই তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো, যে যে আমার পাশে আসো আমিও সবার পাশে আসি। যে আমার ভিডিও দেখবে আমি তার ভিডিও দেখব, তার সবাইকে সাপোর্ট করব। যে না দেখবে তাকেও সাপোর্ট করি। এটা বলা ভুল, আমি ভুল বলেছি, কিন্তু যে আমার ফোনে যার লিঙ্ক চলে আসে আমি সাথে সাথেই ঢুকে যাই, তার ভিডিও দেখার চেষ্টা করি। তো দেখো তারপরে চলে এসেছি সোজা বিকালবেলা। কী রান্না করেছিলাম বলো তো? পাট শাক ভাজা করেছিলাম আর ডাল করেছিলাম, বেগুন ভাজা, আলু ভাজা, এই রান্না করেছিলাম। মানে এলবি করছিলাম বলে তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখন চলে যাচ্ছি সোজা বাজারে, মানে বাজার দিয়ে এসে তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে কি বাজার করি না করি। আর এই দেখো বাজারের মুদিখানার দোকানের বাজারের লিস্ট দেখো। আর এই দেখো বাজার দিয়ে চল নিয়ে এসেছি মাংস, দু রকম সাবান আছে, মানে গায়ে মাখা সাবান আর বাসন মাজা সাবান। আর এখন যেহেতু অতিরিক্ত গরম পড়ছে ওর জন্য ডেটল সাবান নিয়ে আসছে। আর এখানে ডিম আছে আর ময়দা আছে। ডিমটা না ময়দার মধ্যে বসিয়ে দিয়েছে যাতে আমার নিয়ে আসতে অসুবিধা না হয়। আর শুধু এইগুলো নিয়ে আসিনি, তোমাদেরকে তো আমি ওইটা শেয়ার করিনি। আমি কিন্তু জলও নিয়ে এসেছিলাম, যে কুড়ি লিটারের জারগুলো না, ওই জারগুলো মানে কি করব বলো, সময়ের অভাবে আনা হয় না। তোমার মানে আমার বর তো আনতে টাইম পাচ্ছে না, সেই সকালে বেরিয়ে যায় আর রাতে আসে। আর ছেলেরা দিয়ে ওই কুড়ি লিটার জল আনানোও যায় না, তা বাধ্য হয়ে জল ঘরে জল বাড়ানতো, তা আমি ছুটে গেলাম আনতে। আর এদিকে বাজার করে এসে দেখো আবার ওই যে ভিডিও সাপোর্ট ফোনটায় ভিডিও চালিয়ে দিয়েছি। আবার সবার ভিডিও না দেখলেও তো আবার ভিডিওগুলো জমে যাবে না, ওর জন্য যতটা পারি ভিডিও দেখার চেষ্টা করি। আর এটা চুমকি দি চুমকি ফ্যামিলির ভিডিও চলছে, চুমকি দি ভাইয়ের ভিডিও। তো আর এই দেখো এখানে কী কী নিয়ে এসেছি বলো তো, ম্যাগি আছে, তারপরে কাঁচা লঙ্কা আছে, টমেটো আছে। আর এদিকে দেখো দু রকম দুটো বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছি, কোকোনাট মানে নারকেল বিস্কুট, খেতে কিন্তু খুবই সুন্দর ছিল। এটা যেদিন আমি ভয়েসটা দিচ্ছি সেদিন আমি খেয়েছি ভেঙে, ওর জন্যই বুঝলাম। আর এই দেখো এখানে গোটা জিরে, শুকনো লঙ্কা এগুলো না জলে ভিজিয়ে রাখবো, রেখে বেটে ফ্রিজে রেখে দেবো, তাহলে না রান্নার সময় আর তাড়াহুড়োতে রান্না হয়ে যাবে।
একশো একশো করে আসে, একশো গোটা জিরে, একশো শুকনো লঙ্কা। এদিকে হলুদের প্যাকেট নিয়ে নিয়েছি একটা, আর একটা জিরের গুঁড়োর প্যাকেট নিয়ে আসি। ওটা কিসের জন্য বলো তো? ওটা শনিবার করে নিরামিষ খাই তো, ওই কারণে আলাদা করেই রাখা থাকে এইগুলো। আর কি নিয়ে এসেছি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। মানে আমাদের কত শরীরে সুখ হয়ে গেছে বুঝতে পারছো, ইউটিউব জগতে এসে আমরা মানে, আর এই দেখো এখানে পাস্তা নিয়ে আসি। ইউটিউব জগতে এসে আমরা খাওয়া দাওয়া সব আমাদের ওলট পালট হয়ে যাচ্ছে। আর এইখানে একটা পোস্তর প্যাকেট আছে। মানে সময়ের অভাবে আমরা কিছু কিছু জিনিস না অ্যাভয়েড করে চলি, কিন্তু এইসব জিনিস না খাওয়া ভালো। দেখো কচুরলতি আজকে দেখি বাজারে সারিয়ে বিক্রি হচ্ছে, বুঝতে পারছো তো। আজকের না এটা অনেক দিন থেকেই আমি দেখছিলাম যে সারিয়ে বিক্রি হচ্ছে। একটা মাসি, বয়স্ক মাসি সারি বসে বসে সারায়, তো ওই মাসিটার কাছ দিয়ে নিয়ে আসলাম। কত সজনও, মানে দশ টাকা শ একশো টাকা কিলো। তো যা হোক খেতে এখন ইচ্ছা করছে, খেতে হবে এই যা। আর আমি না এইসব জিনিস খুব ভালো খাই, কচুর লতি, কচুর শাক, কচুর ফুল, এগুলো না খুব ভালো লাগে। তো তাই নিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো তো সবাই লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও একটা করে, যদি ভালো লাগে তোমাদের। আর যদি ভালো না লাগে তা তোমাদের কারোর ভিডিও দেখতে হবে না আমার। আর কি বলবো, এটা মনের দুঃখে বলে দিলাম। মানে এতটা এতটা আমার খারাপ লাগছে যে আমার ভিডিও দিয়ে আমি ওয়াইটিই পাচ্ছি না, ওই কারণে কথাগুলো বলে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের এখানেই শেষ করছি ভিডিওটা। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট সবাইকে।